আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি টকঝাল মিষ্টি আপেলের চাটনি।
এটি পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে বেশ দারুণ লাগে।
এটি কিভাবে তৈরি করা হয় তাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি চারটি আপেল ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আপেলগুলোর আমি খোসা ছাড়িয়ে নিব। নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে আমি সবগুলো আপেলই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের মাধ্যমে আপেলগুলো আমি গ্রেট করে নিব। আপনারা চাইলে আপেলগুলোকে টুকরো টুকরো করে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে গ্রেটারের মাধ্যমে অনেক মিহি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি গ্রেটারের মাধ্যমে আপেলগুলোকে মিহি করে নিচ্ছি। এভাবে আমি মাঝের অংশটা ফেলে দিব, কারণ এই অংশটা অনেক শক্ত হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আপেলগুলো কতটা মিহি হয়ে গিয়েছে। এখন যেই পাত্রে রান্না করব সেই পাত্রে মিহি করে রাখা আপেলগুলো ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করতে পারেন। এখন এগুলোকে নেড়ে চেড়ে বসিয়ে দিব চুলায়। এরই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও কি কি উপকরণ লাগবে আজকের এই আপেলের চাটনিতে। এখানে আমি তিন কোয়া রসুন কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি চারটা দারচিনির টুকরা এবং বেশ কয়েকটা কিচমিচ, এক পিস লেবু নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি শুকনা মরিচ কুচি করে। আপেলে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিনি থেকেই অনেকটা পানি উঠে আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো এবং কুচি করে রাখা শুকনা মরিচগুলো। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং যতক্ষণ না পর্যন্ত আপেলের পানি শুকিয়ে একটা ঘনত্বে চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি আপেলগুলোকে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং একটা ঘনত্বে আসা পর্যন্ত আপেলগুলোকে আমি রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা ঘনত্বে চলে এসেছে। এখন দিয়ে দিব কিশমিশ, আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন। এখন দিয়ে দিব লেবুর রস। আমি এখানে দুই টেবিল চামচ লেবুর রস ব্যবহার করেছি। যেহেতু আপেল একটা মিষ্টি জাতীয় ফল, সেই ক্ষেত্রে এখানে লেবুর রস দিলে কিছুটা টক ভাব আসবে, সেই ক্ষেত্রে আপেলের চাটনিটা খেতে অনেক সুস্বাদু হবে। রান্না প্রায় শেষের দিকে, এই পর্যায়েও আপেলের চাটনিটা খাওয়া যাবে, তবে স্বাদ বাড়াতে আমি এখানে রসুন কুচিগুলো অ্যাড করে নিব। এখানে আমি one fourth cup olive oil তেল দিয়ে রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। রসুন কুচিগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব আপেলের চাটনিতে।
এখন আপেলের চাটনির সাথে রসুন কুচিগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যারা রসুন খেতে পছন্দ করে না তারা চাইলে এই কাজটি স্কিপ করতে পারেন। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার আপেলের চাটনি। দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ। তো আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।